উপদেষ্টা নাহিদ ইসলাম পদত্যাগ করেছে, এর জন্য প্রথমেই তাকে কংগ্রেচুলেশন জানাই। এমন কোনো লোক নেই যার ভিতরে ক্ষমতার লোভ নেই কিংবা হাতে পাওয়া ক্ষমতা ধরে রাখার লোভ নেই। কিন্তু নাহিদ ইসলাম যা করলো, তার হাতে পাওয়া ক্ষমতাটাকে সে ত্যাগ করে দিল। অনেকেই বলছে নতুন সংগঠন তৈরি করবে, এর জন্যই সেই কাজটা করেছে। হ্যাঁ, সে নতুন সংগঠন তৈরি করবে, ঠিক আছে, কিন্তু সেই সংগঠনে সে জয়ী হয় কি না, এখন যে পাওয়ারটা তার ছিল সেই পাওয়ারটা আবার ফিরে পায় কি না, তার কিন্তু কোনো নিশ্চয়তা নেই। এই কথাটি জেনেও সে এই পদক্ষেপ নিয়েছে। এই কাজটি করতে জিগরা লাগে, যে কেউ এই কাজ করতে পারে না। এত বড় স্যাক্রিফাইস কিংবা এত বড় আত্মত্যাগ, কি বলবো, সাধারণ দশজন লোক পারবে না। যুগে যুগে কালে কালে আল্লাহ কিছু এমন লোক পাঠায় যে ইতিহাসের খাতায় স্মরণীয় হয়ে থাকে। যেমন বীর শ্রেষ্ঠ মতিউর রহমান, ওনার মতো কি আর হয়েছে? যুগে যুগে কালে কালে আল্লাহ কিছু লোক এমন পাঠায়, ইতিহাস কাদের দিয়ে গড়বে, স্মরণীয় কারা হয়ে থাকবে, আল্লাহর বুঝে আছে, আল্লাহ বুঝেই ওইরকম লোক পাঠায়। যে কেউ কিন্তু পারে না এই কাজটা করতে। ক্ষমতার লোভ আবার কার ভিতরে নেই? ক্ষমতা একটি এমন জিনিস। জুলাই আগস্ট, মানে আগস্টের কথা বলবো না, জুলাইয়ের আন্দোলনের সময় নাহিদ ইসলামের যে একটি ছবি ভাইরাল হলো না, যেখানে হাসপাতালের সিটের মধ্যে বসে আছে, বিভৎস হয়ে আছে তার শরীরটা, এমন মার মেরেছে, এমন মার মেরেছে, জায়গায় জায়গায় কালো আর নীল হয়ে রয়েছে শরীরটা। তখন যদি ফেসিস্ট আত্মসমর্পণ, এক হিসাবে আত্মসমর্পণ করেছে তো, আমাদের দেশ আমাদের কাছে হ্যান্ড ওভার করে ও পালিয়েছে, তাই না? এক হিসাবে কিন্তু ওটাকে কি বলে, আত্মসমর্পণ করেছে। তো ও যদি তখন আত্মসমর্পণ না করতো, এই নাহিদ ইসলাম কিংবা যারাই লিস্টে যাদের নাম প্রথমে আছে, যে আন্দোলন করেছে যারা যারা যাদের নাম লিস্টে আছে, তো কেউ কি বেঁচে থাকতো? তাদের লাশ যে কোথায় খুঁজে পাওয়া যেত? আর যদিও বেঁচে থাকতো, কোন আয়না ঘরের টর্চার সেলে হাত পায়ে ছিকল বেড়ি দিয়ে ফেলে রাখতো, ঠিক না? তারপরেও আল্লাহ তাকে একটা এমন স্থানে নিয়েছিল, সেও কিন্তু বুঝেনি যে উপদেষ্টা হবে। এত পাওয়ার, এত সম্মান, এত আরাম আয়েশ তার জীবনে আল্লাহ পাক দিয়েছিল, কিন্তু সেটাকে ত্যাগ করার মতো জিগরা লাগে, যে কেউ পারে না কিন্তু, তাই না? কাজটা কি করলো, দলমত নির্বিশেষে এখন না সবাই সব মানে প্রতিটা লোকের উচিত তাকে অ্যাপ্রিসিয়েট জানানো, তাকে কংগ্রেচুলেশন করা।
কাজটা কি করলো, দারুণ দারুণ, মানে সাহসী লোকের পরিচয় দিল। সবার দ্বারা কিন্তু এই কাজটা সম্ভব না, যে কেউ পারবে না। ক্ষমতার জন্য কি কামড়া কামড়ি করলো ফেসিস্ট ও তার দোসরেরা, কি কামড়া কামড়ি করলো ষোলো সতেরোটি বছর, কি ডাবিয়ে রাখলো আমাদের। ওপেন বলতো, ওপেন বিএনপিকে ধরে ধরে নির্মূল করব, শেষ করব, ধ্বংস করব, আওয়ামী লীগের কাজ। মানে উনি একজন লিডার হয়ে ওপেন এগুলো শিখিয়ে দিচ্ছে চেলাপেলাদের। তাহলে গোপন বৈঠকে কি কি বলতো, যদি অন ক্যামেরায় এগুলো বলতো, সবাই শুনছে, দেশ দেশের বাহিরে যারা ছিল সবাই দেখছে, শুনছে, জানছে যে সবাই কিন্তু শুনতেছে কথাগুলো, তারপরে ওপেন বলতো তার চেলাপেলাদের, তার দোসরদের। তাহলে সে অফ ক্যামেরা কি কি বুদ্ধি করতো, কি কি চাল করতো। তো যাই হোক, ক্ষমতা একটি এমন জিনিস, মানুষ থেকে রাক্ষসী হয়ে গিয়েছিল। সে দুই হাজার পঞ্চাশ পর্যন্ত উন্নয়ন করবে, কি স্বপ্নগুলো দেখতে, মানে দিনের পর দিন স্বপ্ন লালন পালন করেছে চোখের মধ্যে। একবার বলেনি আল্লাহ বাঁচিয়ে রাখলে পঞ্চাশ সাল পর্যন্ত উন্নয়ন করব, একবারও মহিলার মুখে আসেনি সে পঞ্চাশ সাল পর্যন্ত উন্নয়ন করবে। আর এই মহিলা আর হচ্ছে ওই যে ওইটা কাউয়া, কাউয়াটাকে কেন খুঁজে পাওয়া যাচ্ছে না, আমি এইটাই না অনেক আফসোস লাগে। কাউয়া আর হচ্ছে খেলা হবে, আর আরেকটা লোক কি যেন নাম, আরেক সময় মনে পড়লে বলবো। এদেরকে যদি একটু খুঁজে পাওয়া যেত, এদের লম্বা লম্বা কথাগুলো একবার ইনশাল্লাহ আল্লাহ রহমতে আল্লাহ চাইলে করব এগুলো বলতো। ওরা যে জোর জুলুম চেয়ারের মধ্যে পা দিয়ে দে চেয়ারটাকে দখল করে রেখেছিল, ওদের কথাবার্তায় বোঝা যেত, যেভাবে কথা বলতো মনে হতো যেন ভোটে দাঁড়িয়েছে, দশজন ওদের ভোট দিচ্ছে, সেই ভোটে ওরা মানে জয়যুক্ত হয়ে তারপর বড় বড় কথা বলছে। ওরা যে দশ জনের অধিকার হরণ করে সিটটাকে দখল করে রেখেছে, কাউয়া কাদেরের ভাষণে বোঝা যেত। ওই যে খেলা হবে, ওর নামটা কি যেন, কি ওসমান, আমার মনে থাকে না। যাই হোক, ওদের কথায় বোঝা যেত অহংকার পতনের মূল, আর হচ্ছে বেশি অত্যাচার করা ভালো না, বেশি জুলুমকারী ধ্বংস হয়ে যায়, জুলুমকারী শেষই তো ধ্বংস দিয়েই হয়। যাই হোক, ওটা বলছি না, আমি বলছি নাহিদ ইসলামের কি জিগরা, যা কাজটা করলো, স্যালুট জানানো উচিত। যুগে যুগে কালে কালে না আল্লাহ এরকম বীর পুরুষ পাঠায় আল্লাহ, মানে তাহলে স্মরণীয় হয়ে থাকবে কিভাবে? ইতিহাসের খাতা, ইতিহাসের বই কাদের নামে লেখা হবে আল্লাহ তো ভালোই জানে। পৃথিবীর মালিক যে, সে তো ভালোই জানে যে পৃথিবীটা কিভাবে চলবে, কিভাবে স্মরণীয় হয়ে থাকবে, সে তো আমাদের থেকে ভালো জানে। মানে এই যে একটা কাজ করলো, এই কাজটা কিন্তু বাংলাদেশের স্মরণকালে মনে হয় না কোনো মন্ত্রী, এমপি, কোনো ছোটোখাটো পদেও যারা ছিল, কেউ মনে হয় এভাবে স্বইচ্ছায় পদত্যাগ করেনি যা করলো নাহিদ ইসলাম। হ্যাঁ, নতুন সংগঠন তৈরি করতে পারে, অধিকার আছে, অধিকার আছে। কোনো প্রজাতন্ত্রী দেশ বাংলাদেশ, সবার অধিকার আছে নতুন দল করার। আবার সবার অধিকার আছে যার যে দলকে ভালো লাগে সে দলে ভোট দেওয়া, তাই না? মানে স্বৈরশাসক তো নাই এখন, তো আমাদের আর সেই ভয় নেই। আমরা যাকে যার ভালো লাগে, যার যাকে পছন্দ, যে মনে করে যে উনি আসলে আমাদের দেশে উন্নয়ন হবে, সে তাকে ভোট দেবে। ভোটার অধিকার সবার সমান। তো ওইটা বড় কথা না। নাহিদ ইসলাম যা করলো ইতিহাসের খাতায় নাম হয়ে থাকবে। তার নামটা কি বলে ওটাকে, স্বর্ণাক্ষরে থাকে, কিংবা ওই যে বলে না যে উজ্জ্বল অক্ষরে হয়ে থাকবে, ঠিক তাই। জিগরা লাগে এই ধরনের কাজ করতে, জিগরা লাগে, সবাই পারে না। ক্ষমতা একটি এমন জিনিস, ক্ষমতা হাতছাড়া করতে চায় না কেউই দুনিয়ায়। ক্ষমতা পাওয়া ক্ষমতা, যেদিন সে পদত্যাগ করেছে সেদিনই সে পায়ে হেঁটে তার গন্তব্যে পৌঁছেছে। এখনও পায়ে হেঁটে সে চলাফেরা করছে। অথচ কি শান শওকত ছিল ছয়টা মাস, সেই শান শওকত, সেই ইজ্জত, সেই সম্মান সব ত্যাগ করে দিল। তো কয়জনে পারে এই কাজটা, কয়জনে পারে? আপনারা আমরা সাধারণ মানুষ যারা, আমরা কিন্তু পারবো না। আমাদের এত বড় সাহস, এত বড় জিগরা হবে না। সামান্য কিছু লোভী মানুষ ত্যাগ করতে পারে না। আর এত বড় একটা পজিশন, এত বড় একটা চেয়ার, সে চেয়ার কি কেউ ছাড়ে? তারা যে সংগঠনটা করেছে সেই সংগঠনে যদি জয়যুক্ত হয়, আবার সেই পাওয়ার সে ফিরে পাবে, কিন্তু অনিশ্চয়, মানে অনিশ্চয়তার মধ্যে না। সংগঠনটা কি জয়ী হবে না না হবে কেউই জানে না কিন্তু, কারণ নতুন সংগঠন, দশজনে ভোট দিলে সেই সংগঠন জয়যুক্ত হবে, না দিলে তার হবে না। সে তো জেনে বুঝে পদত্যাগটা করলো, মানে সাহসী পুরুষের পরিচয় দিল। আর সবচেয়ে বড় কথা, এই যে ছেলেপেলেগুলো কি বেঁচে থাকতো, ফেসিস্ট কি যে করতো এদের সাথে, বত্রিশ ভাঙছে ওপেন কি। আচ্ছা মহিলা কি এটা আমি বুঝি না, বুড়া মানুষ, আল্লাহ বিল্লাহ করবো না আল্লাহরে ডাকবো, একবার বলো না যে যা আমার সাথে আমার বাবার বাড়ির সাথে এই অন্যায় করছে, আল্লাহ আছে। এগুলো না বলে বলে কি এক একটা হাত ভেঙে দেবে, এক কি কি বলছে, ওপেন চ্যালেঞ্জ করে, একটু ভয় পায়। কেমন এত সাহসী একটা মেয়ে মানুষ হয় তো, মানে মর্দাদের মতো। ও নারী কম মর্দা বেশি, পুরুষ বেশি। কিভাবে ওপেন চ্যালেঞ্জ, সেই ষোলোটি বছর ধরে ওপেন চ্যালেঞ্জ করে গেছে। বিএনপিকে শান্তি দিয়েছে, বিএনপির লোকগুলো শান্তি পেয়েছে। তো যাই হোক, এত কথা না বলি, কিন্তু নাহিদ ইসলাম যা করলো, হ্যাটসঅ্যাপ।
কংগ্রেচুলেশন, আর কি বলবো, একটি বীর পুরুষের কাজ করেছে। তোমরা আমরা সাধারণ মানুষ যারা, আমরা এই কাজ করতে পারতাম না। এই ধরনের কাজ করতে অসাধারণ হতে হয়, যেমন নাহিদ ইসলাম অসাধারণ একটি কাজ করেছে, কেননা উনি একজন অসাধারণ লোক, বীর শ্রেষ্ঠ, আর কি বলবো। ভালো থেকো বন্ধুরা, আবার কথা হবে। রোজা এক মাস মনে হয় না ভিডিও করব। হ্যাঁ, ঈদের পর যদি আল্লাহ ভাগ্যে রাখে, যদি বেঁচে থাকি, ঈদের পর আবার দেখা হবে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। দোয়ার মাঝে স্মরণ রেখো, সবাই ভালো থেকো। সিয়াম সাধনার মাস, সিয়াম সাধনা করে, নামাজ পড়ে, আল্লাহর ইবাদত বন্দিগি করে মাসটা যেন আমরা সবাই হাসি খুশিভাবে কাটাতে পারি। ঠিক আছে, সবাই সবার জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ।